আজ মঙ্গলবার 11ই চৈত্র 2025 সালের 25শে মার্চ তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে পাপমোচনী একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন তারা বলুন ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। আর যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কোনো কিছু না পারলেও এই মহামন্ত্রটি আপনারা 108 বার জপ করুন, আজ অত্যন্ত উপকৃত হবেন। আর যারা একাদশীর মহান ব্রত পালন করবেন খুবই ভালো। আগের দিন নিরামিষ খাওয়া, একাদশীর ব্রত কথা শ্রবণ করা এবং সঠিকভাবে নির্জলা থাকা এবং পরের দিন ব্রতভঙ্গ করার আগে অবশ্যই বৈষ্ণবদের বা সাধু সন্তদের খাইয়ে ব্রতভঙ্গ করতে হয়, পারণ মন্ত্র জপ করা, রাত্রি জাগরণ করা এবং মাটিতে শয়ন করে বিষ্ণু সহস্র নাম জপ করা, এগুলিও কিন্তু একাদশীর একটি পার্ট। যদি করতে পারেন তবেই কিন্তু একাদশীর প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে পারবেন। আর যারা একাদশীর এই মহান ব্রত পালন করতে পারছেন না, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। আজ মদমাংস খাবেন না, তামসিক জীবনযাপন গ্রহণ করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্ম এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাদের অবশ্যই স্বাস্থ্যগত ব্যাপারে আপনারা অবশ্যই পরিতৃপ্তি অনুভব করবেন। মানসিক কাঠিন্যকে যদি বৃদ্ধি করতে পারেন, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। আপনারা দিনের শুরুতেই সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে পারবেন। দীর্ঘ সময় ধরে স্থগিত কোনো বকেয়া বা পাওনাগুলি শেষমেশ পুনরুদ্ধার হতে চলেছে, যার ফলস্বরূপ আর্থিক অবস্থার একটু হলে উন্নতি হবে। তবে অপ্রয়োজনীয় খাতে অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি, অনেকের ক্ষেত্রে লাভ অ্যাট ফার্স্ট সাইট, প্রথম দর্শনেই কারোর প্রেমে পড়ে যাওয়ার মতো ঘটনা ঘটতেই কিন্তু পারে। আপনার পিতা মাতা আপনার স্বামী বা স্ত্রীকে আশীর্বাদ দেবে, যা সত্যি বিস্ময়কর হতে চলেছে এবং আপনাদের বিবাহিত জীবনকে এটি উন্নতও করবে। ধর্মনিষ্ঠ এবং পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা আজ আপনারা অর্জন করতে চলেছেন। কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় যদি অংশগ্রহণ করেন, মনকে শান্ত রাখুন, আপনার জয় নিশ্চিত।